তোমার বাপ তোমার মাকে কোন জায়গা থেকে নিয়ে এসে বিয়ে করেছে, কেমন ভাবে বিয়ে করেছে, ইসহাক সিদ্দিকী সব জানে। কারণ ইসহাক সিদ্দিকী 12টা বছর তোমার এলাকাতেই কাটিয়ে গেছে। এই কথা বোঝা যাচ্ছে? আমি ওপেন বলে যাচ্ছি, ওপেন, আমায় ঘাঁটতে আসবে না। তুমি যদি আমার লুঙ্গি ধরে টানো, আমি তোমার আন্ডার প্যান্ট খুলে দিয়ে তালবে সব বার করে দেখিয়ে দেবো। কথা বোঝা যাচ্ছে না? কারণ তুই আমার দাদু ছোট হুজুরকে অমিত শাহ বলেছিস, তুই আমার দাদা হুজুরকে বেইজ্জতি করেছিস। তোর ছাড়, জোরে বলো, তোর ছাড় নেই। আমি তোমারও হিস্টোরি জানি, তোমার বাপটাকে, তোমার বাপ কি করত, তোমার মা কি করত, তোমার মাকে কোন জায়গাতে কিভাবে নিয়ে এসছে, তোমার দাদু কি করত, আমি তোমারও সব ইতিহাস জানি, মাথায় রেখে দিও। ইসহাক সিদ্দিকী চট করে কারোর পিছনে লাগে না। কি বললাম? ইসহাক সিদ্দিকী চট করে কারোর পিছনে লাগে নে, কারোর পিছনে লাগে নে। আর যদি টপ চট করে কারোর লাগে নে, আর যদি লাগে টপ করে ছাড়েও না। অমিত শাহ বলেছে আলেমকে এহনত করা কাফের, কুফরি ফতোয়া আছে। এই কথা বোঝা যাচ্ছে? হাজার দিক দিয়ে প্রমাণ করে দেবো বেঈমান কাফের। হ্যাঁ, দুর্গাপুজো হয়ে গেল, ফিতে কাটা হং নমস্তুতে হয়েছে না হয়নি? কথা বলো, হয়েছে না হয়নি? ফিতে কাটা, ঢোল দম মনে আছে না? কথা বলো, তাদের পিছনে ঘুরছিস তোরা। হ্যাঁ, আমরা হজ করে এলাম কতবার, কতবার আল্লাহ হজ করালো, কতবার কাবা শরীফ দেখলাম, তোরা আমাদের কথা বিশ্বাস করিস নি? আমার কথা বোঝা যাচ্ছে না যায়নি? হ্যাঁ, ঢোল বাজাচ্ছে, তিলক নিচ্ছে, এই কথা বোঝা যাচ্ছে না? হ্যাঁ, বিড়ি খেয়ে বেড়াচ্ছে মাতাল। আমায় ঘাঁটতে শুনে এই পরিষ্কার বলছি, তুমি আমার দাদুকে অমিত শাহ বলেছো, এবার আমি যদি তোমার ধরি, তোমার মাকে, তোমার বাপকে, তোমার পরিষ্কার বলে দিচ্ছি, যে ছোট হুজুর কেবলা আপনাদের জন্য 8000 মাদ্রাসা মসজিদ করেছিল, জোরে হবে না? ফুরফুরায় গেলে ছোট হুজুরের মাজার জিয়ারত না করে কেউ বাড়ি আসে? কথা বলো। তাকে তুমি অমিত শাহ বলেছো। আমি তোমারও হিস্টোরি জানি, তোমার বাপটাকে, তোমার বাপ কি করত, তোমার মা কি করত, তোমার মাকে কোন জায়গাতে কিভাবে নিয়ে এসছে, তোমার দাদু কি করত, আমি তোমারও সব ইতিহাস জানি, মাথায় রেখে দিও। ইসহাক সিদ্দিকী চট করে কারোর পিছনে লাগে না। কি বললাম? ইসহাক সিদ্দিকী চট করে কারোর পিছনে লাগে নে, কারোর পিছনে লাগে নে। আর যদি টপ চট করে কারোর লাগে নে, আর যদি লাগে টপ করে ছাড়েও না।
সাপে কামড়ায় কেউটে সাপ টুক করে দেয়, কি করে? টুক করে দিয়ে কি করে? পালিয়ে যায়। আর গোয়ার কেল গোসাপ কেমড়ে ধরে রেখে দেয়, ছাড়ে টেনে টেনে ছাড়াতে হয়। সাকি টপ করে কার পেছনে লাগে না, আর যদি লাগে চট করে ছাড়ে। সাবধান হয়ে যাও, পরিষ্কার বলে দিচ্ছি। তোদের এলাকার নেতা আছে একটা, আমার আব্বাকে গাল দিয়েছে, আমি জানি। আমার কাছে স্ক্রিন শট করা আছে, মোবাইল ওপেন বলছি, ওপেন, আমার মোবাইলে স্ক্রিন শট করা আছে, আমার আব্বাকে গাল দিয়েছে, ওরও ছাড় নেই, ছাড় নেই, পরিষ্কার কথা। হই হই করছো। আমি আমার ভাইগুলোকে বলছি, আমি আমার যুবক ছেলেগুলোকে বলছি, আমার বাপগুলোকে, চাচাগুলোকে বলছি, যদি দুনিয়াতে বিড়ি খো, মাতাল, তেরেল, গেঁজাখোর, সুদখোর, বেনামাজি, হারামখোর, জোচ্চোর, চিটিংবাজ, রাম শাম যদু মধু, এদের সঙ্গে মহাব্বত থাকে, কিয়ামতে ওদের সঙ্গে তোর হাসন নাসর হবে। ওই রাম শাম যদু মধুর সঙ্গে তোর হাসন নাসর হবে, হবে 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 হবে। আজ এই দুনিয়াতে তো নামাজি রোজাদার, আল্লাহ আল্লাহ, হাফেজ সাহেব, হাজি সাহেব, পীরের আওলাদ, পীরের বেটার সঙ্গে মহাব্বত থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ ওদের সঙ্গে হাসর নাসর করে ওদের সঙ্গে আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতি বানিয়ে দেবে। জোরে হবে না? ডিসাইডটা নিজেরা করে নাও। বিড়ি খোরের পিছনে ঘুরবে, বলো জোরে বলো, যাও ঘুরবে যাও। ইসাক সিদ্দিকী বয়ে গেছে, মাতালের পিছনে ঘুরবে, কথা বলো, যাও ঘুরকে যা, আরে যা না, আরে যা, আমার বয়ে গেছে, আমি জানি। আবু জেহেল তো লোক ছিল না, ছিল কথা বলে না। ফেরাউনের তো লোক ছিল না, ছিল, আমি জানি। ফেরাউনের পক্ষে লোক বেশি, মুসার পক্ষে লোক কম, কিন্তু আমার আল্লাহ মুসাকেই জয়ী করিয়েছিল। জোরে বল, জোরে হবে না? আমি জানি আবু জেহেলের পক্ষে লোক বেশি, মোহাম্মদ রসুলের পক্ষে লোক কম, কিন্তু আমার নবীকে আমার আল্লাহ জয়ী করিয়েছিল। জোরে হবে না? দেখতে পাচ্ছেন কি চলছে? হই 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 করছো। হ্যাঁ, ডান দিকে তাকাবি মুসলমান মার খাচ্ছে, বাম দিকে তাকাবে মুসলমান মার খাচ্ছে, সামনে পিছন তাকাবে মুসলমান মার খাচ্ছে, যেদিকে তাকাবে জোরে বলো সেদিকেই মুসলমান মার খাচ্ছে। কদিন আগে ক্যানিং এর জমিনে তালদি বলে একটা জায়গা আছে না নাই? আমি এই 2-3 দিন আগে জলসা করলাম, ওইখানটায় জলসা করলাম, বল এই পাশে, এই পাশেই ভাই, আমি জিজ্ঞেস করলাম তালদির জমিনে একটা মুসলমান ছেলেকে পিটিয়ে পিটিয়ে কারেন্ট সরকার দিয়ে মেরে দেওয়া হলো। মোবাইলে খবরটা শুনেছো না শুনোনি? কথা বলেনি কেন?
দুর্গাপুরের জমিনে গরু ব্যাপারীগুলোকে গাড়ি থেকে নেবিয়ে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও দাঁড়ি ধরে মার, মনে আছে না? জোরে বলো। কোচবিহারের ট্রেনটায় একটা মুসলমান চাচা যাচ্ছে, একটা মহিলা খামাখালি তার উপরে ইলজাম লাগিয়ে দিয়ে চর, মনে আছে না? কথা বলো। কাকদ্বীপের জমিন থেকে মুসলমান লোকটাকে ট্রেন থেকে ফেলে দেওয়া হল। হাবড়াতে মসজিদের মাইকটাকে বন্ধ করে দেওয়া হল। একটু আগিয়ে যাও, হরিণঘাটার একটা এমএলএ আছে, হরিণঘাটার এমএলএ হরিণঘাটার ওই পাগলা বেঈমান, ওই কাফের, ওই বেদিন বেঈমান, ওই কাফের সুপ্রিম কোর্টে কেস করেছে ভারতবর্ষ থেকে কুরআন শরীফ থেকে ব্যান করতে হবে। জোরে বললি নওজুবিল্লাহ, কোথা বলতে হয় তাও জানিস, জোরে বল। হ্যাঁ, ও জানে কুরআন শরীফ মানুষদের, মুসলমানদের আলমারিতে তাকে থাকে না, কুরআন শরীফ ইমানদারদের দিলের ভিতরে থাকে। জোরে হবে না?